ব্যাপক সমালোচনা এবং এমপিদের বিদ্রোহের আশঙ্কায় প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং chancellor Rachel Reeves income tax বৃদ্ধির পরিকল্পনা বাতিল করেছেন। বাজেট ঘোষণার 2 সপ্তাহেরও কম সময় আগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফাইন্যান্সিয়াল টাইমস প্রথমেই তথ্য প্রকাশ করে। এই সিদ্ধান্ত কয়েকদিনের টানাপোড়েনের পর এসেছে, যা ডাউনিং স্ট্রিটের মনোভাবের পরিবর্তন স্পষ্ট করেছে। খবরে বলা হয়েছে, ইনকাম ট্যাক্স না বাড়ানোর এই সিদ্ধান্ত একটি বিশাল পরিবর্তন। গত সপ্তাহে এক সংবাদ সম্মেলনে চ্যান্সেলর 26 নভেম্বর বাজেটে তাদের
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ইশতেহার অনুযায়ী ট্যাক্স বৃদ্ধির কথা পুনর্ব্যক্ত করেছিলেন। এর আগে চ্যান্সেলর জানান, দেশের অর্থনীতিকে ঠিক করতে ট্যাক্স বাড়াতে হবে, এজন্য সবাইকে তাদের ভূমিকা পালন করতে হবে। এদিকে ফাইন্যান্সিয়াল টাইমস জানিয়েছে, ট্যাক্স বাড়ানোর সিদ্ধান্ত থেকে সরে আসায় চ্যান্সেলরকে এখন বেশ কিছু সংকীর্ণ পদক্ষেপের মাধ্যমে আনুমানিক 30 বিলিয়ন পাউন্ডের ব্ল্যাক হোল পূরণ করতে হবে। এদিকে 2028 সালের পরে আরও 2 বছরের জন্য ইনকাম ট্যাক্স লিমিট ফিক্সড রাখা হতে পারে, যা প্রায় 8 বিলিয়ন পাউন্ড বৃদ্ধি করবে। এদিকে ট্যাক্স বৃদ্ধি না করার ক্রেডিট নিয়ে কনজারভেটিভ নেতা কেমি ব্যাডেনোচ জানিয়েছেন, শুধুমাত্র তারা লেবার পার্টিকে তাদের ট্যাক্স বৃদ্ধির পরিকল্পনা থেকে বিরত রেখেছে। চ্যান্সেলরকে অবশ্যই ওয়ার্ক, বিজনেস, বাড়ি বা পেনশনের ওপর কোনো নতুন ট্যাক্স না দেওয়ার নিশ্চয়তা দিতে হবে এবং স্টাম্প ডিউটি বাতিল করতে হবে বলে জানিয়েছেন তিনি। জানা গেছে, কয়েক সপ্তাহ ধরে সরকার কর্মজীবী মানুষের উপর ইনকাম ট্যাক্স, ন্যাশনাল ইন্স্যুরেন্স বা ভ্যাট না বাড়ানোর জন্য বিকল্পগুলো নিয়ে কাজ করছেন। এদিকে চাইল্ড পভার্টির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দলের ক্রমবর্ধমান দাবির প্রেক্ষিতে chancellor two child benefit cap বাতিল করার পদক্ষেপ নিতে যাচ্ছিলেন। তবে ইনকাম ট্যাক্সের ওপরে ইউটার্নের কারণে এই পরিকল্পনা এখন স্থগিত রাখা হবে কিনা সেটি স্পষ্ট নয়। Rumana Rakhi, Runner TV, London.